আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামী পঞ্চায়েত ভোটকে সামনে রেখে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের আসন বিন্যাস শুরু হয়েছে। আজ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এলাকার বিএলওদের দিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহ নিতাই হালদার বলেন, স্ত্রী পুরুষ এবং বিভিন্ন সম্প্রদায়ের বিভাগ অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের যে আসন বিন্যাস হয়েছে সে বিষয়ে এলাকার জনগণের উপর একটি সমীক্ষা চালাবেন। কী কী বিষয় নিয়ে এই সমীক্ষাগুলো করা হবে তা নিয়েই এই প্রশিক্ষণ শিবিরে আলোচনা হয়। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তাহলে এইরকম আমাদের যে আমরা ভাগটা তো এখন পরিবর্তন করতে পারছি না, তাহলে তিনি যদি 8 নম্বর পরবর্তীকালে ফিল আপ করে অংশ চেঞ্জ করে নেন নিতে পারবেন, কিন্তু এখন যেহেতু তার এই অংশেই আছে সেই জন্য সেন্সাসটা এখন এই অংশের মধ্যেই হবে। ঠিক আছে? সত্যি আলাদা আলাদা রান্না করে আলাদা খায়, তাহলে আপনি আলাদা করতে পারবেন।
একটা ভালো একটা পার্সেন্টেজ এরকম বেরোয় স্যার, যে তাদের বাড়িতে হয়তো তিন ভাই, আমি জানি আমার পাশেই বাড়ি, যে একটা হাঁড়িতে রান্না।
কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের এখানে কর্মসূচি হচ্ছে আগামী পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে সিট রিজার্ভেশন হবে সেই ক্ষেত্রে এনুমারেটরদের আজকে প্রশিক্ষণ দেওয়া হলো এবং তাদের প্রশিক্ষণের জিনিসপত্র দেওয়া হলো, তারা যে সমীক্ষাটা করবেন তার কাগজপত্র দেওয়া হলো, তারা বাড়ি বাড়ি গিয়ে সেই ওবিসি সমীক্ষা করবেন।
শুধু ওবিসি না ওবিসি এসটি?
এই ওবিসি হচ্ছে বুকলেটে সমীক্ষাটা হবে, আর বাকি সমস্ত ক্যাটাগরির পপুলেশনের তথ্য উঠে আসবে অন্য একটা শিটের মাধ্যমে।
কত কাদেরকে দিয়ে এই ট্রেনিংটা হচ্ছিল?
মূলত যে বিএলও আছেন, বুথের বিএলও যারা আছেন,
কতজন
আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের 17 জন বিএলও আছে।
এদের কি ট্রেনিং দেওয়া হচ্ছিল?
না, প্রত্যেকটা পঞ্চায়েতেই হচ্ছে, প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে আজকে হচ্ছে।
মানে আজকে মানে কোথায় হচ্ছে এটা আজকে এখন?
এটা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের জন্য মন্তেশ্বর ব্লকে আমরা করছি আজকে, আর বাকিটা প্রত্যেকটা পঞ্চায়েতে হচ্ছে।
পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত হয়েছে
এবং এই সমীক্ষার কাজটা চলবে আগামী 8 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।
8টা থেকে 16। আচ্ছা, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য হচ্ছে আগামী পঞ্চায়েত নির্বাচনে যে আপনারা জানেন এখন যে যে ক্যাটাগরি ওয়াইজ সিট রিজার্ভেশন হয়, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, জেনারেল, এই সমস্ত জাতিগত সম্প্রদায়ের ভিত্তিতে সিট রিজার্ভ হয় গ্রাম পঞ্চায়েতে এবং মহিলাদেরও 50% সিট রিজার্ভ থাকে। সেই ক্ষেত্রে এই জনগণনার ভিত্তিতে তাদের কোন সিটটা এসসি, এসটি, ওবিসি বা জেনারেল হবে সেটা ঠিক হয়।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের যে চার্জ অফিসার আছেন, অর্থাৎ মন্তেশ্বর ব্লকের পাও সাহেব, এবং আমি দায়িত্বে আছি মন্তেশ্বর।
আধারের লিঙ্ক
কোথায় হচ্ছে এটা?
মন্তেশ্বর ব্লক অফিসে
কারা দিচ্ছেন ট্রেনিংটা?
ট্রেনিংটা দিচ্ছেন আমাদের মন্তেশ্বর ব্লকের পাউ সাহেব আর আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের যিনি ইনচার্জ আছেন নিতাইবাবু, ওনারা দিচ্ছেন।
কাদেরকে দিচ্ছেন?
আমাদের বিএলওদের, booth Level officer
Booth level office. কতজন আছেন আপনারা?
13 জন।
কি আলোচনা বা কি শিখে হচ্ছে আপনাদের
আমাদের আজকে মূলত এই নিয়ে ট্রেনিং হলো যে আমরা প্রত্যেকটা হাউস টু হাউস সার্ভে করব এবং টোটাল যে ওবিসি আছে, এসসি আছে, এসটি আছে, জেনারেল আছে, টোটাল তথ্যটা আমরা কিভাবে ওনাদের দেবো সেই বিষয় নিয়ে ওনারা আজকে আমাদের কাছে তথ্য পরিবেশন করলেন ভোটার লিস্টের ক্ষেত্রে।
ভোটার লিস্ট ক্ষেত্রে?
আর ভোটারের সঙ্গে আধারের লিঙ্ক একটা, আগামী দিনে ওনারা যেটা বলতে চাইছেন, এর পরবর্তীকালে আধারের সঙ্গে ভোটারের যার লিঙ্ক থাকবে না সে ভোটার অধিকার থেকে তিনি বঞ্চিত হবেন। সেই জন্যে অন্য কোনোভাবে অনলাইনের মাধ্যমেও এটাকে করা যাবে না। স্যাররা আমাদেরকে যেটা উপস্থাপন করলেন যে কোনো রকম অনলাইন নয়, কোনো রকম সে নিজের মোবাইল থেকে কম্পিউটার থেকে করতে পারবেন না, এটা সরাসরি সরকারিভাবে হবে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আমাদের সঠিক তথ্যটা হাউস টু হাউস গিয়ে তুলে আনতে হবে এবং ওনাদের সঠিক তথ্য পরিবেশন করতে হবে।
এটা কি পঞ্চায়েত ভোটের একটা প্রস্তুতি?
অবশ্যই।
কি নাম আপনার?
সঞ্জীব নারায়ণ যশ,
কত নম্বর বুথের?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়।
36 নম্বর।
নমস্কার।